যে রব্বুল আলামিন আল্লাহ তাআলা সবচেয়ে একটা মনোমন সুন্দরতম সুন্দর জায়গায় যে মাহফিলটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মজমাটা সবচেয়ে উৎকৃষ্ট, ওরা সবথেকে ভালো যারা কোরআন শিক্ষা করেন, যারা কোরআন শিক্ষা দেয়। তো অন্যান্য মজমার তুলনায় মজমাটা একটু আলাদা, কারণ বাচ্চারা পবিত্র কোরআনুল কারীম শিখেছে, আর তাদের টিচাররা যারা কোরআন শিক্ষা দেয় তারাও বসে আছে, আর তার সঙ্গে আপনারাও যারা আসেন, অনেক পিতামাতা গার্জেন যারা আসেন, পবিত্র কোরআনুল কারীম বাচ্চাদেরকে শেখানোর জন্য আপনারা তৈরি করেছেন। তো আলহামদুলিল্লাহ, এর সাথে সাথে আমার যেটা মনে হচ্ছে, যত গার্জেন এখানে আসে, ভাই প্রথম বললাম ভালো মসজিদে ভালো মজলিসে আমরা সকলে আসি, কিন্তু দুঃখজনক বিষয় কি জানেন, ভালো মজলিসে আমরা এলাম কতজন, যতজন মসজিদে দিনিয়াত মুআজ্জাম মক্তব চলছে, সব গার্জেন পক্ষ যদি আসতো আমার মনে হয় জায়গা দেওয়া যেত না। পাড়ার বিশিষ্ট কজন ব্যক্তি এখানে আমরা বসে আছি, বাকি কেউ আসতে পারেনি। এটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্যজনক বিষয় ছাড়া অন্য কিছু নয়। যদি দুর্ভাগ্যজনক বিষয় না হতো তাহলে এই কোরআনের মজলিসে কোরআনের পাখিদের দেখার জন্য আমরা পুরো গ্রাম মাফিক সকলে সদল বলে এসে এখানে বসে অন্তত কোরআনের ভালাইটা, কোরআনের ফায়দাটা, কোরআনের মজমার ফায়দা আমরা সকলে নিতে পারতাম। এটা আমাদের কাছে বড় দুর্ভাগ্যজনক বিষয় হলো এটাই যে আমরা সেটা নিতে পারিনি। তারপরে আসুন, আজকে আমরা এতগুলো মানুষ বসে আছি, বাচ্চাদেরকে দেখছিলাম এক একটা বাচ্চা এক এক রকম, বিভিন্ন ধরনের ফুল থেকে যেমন বিভিন্ন ঘ্রাণ আসে, ঠিক অনুরূপভাবে এক একটা বাচ্চা তাদের থেকে আমরা শিখছি, তাদের থেকে আমরা পাচ্ছি পবিত্র কোরআনুল কারীমের ঘ্রাণ। এই পবিত্র কোরআনুল কারীমের ঘ্রাণ পেতে হলে আমরা আমাদের বাচ্চাদেরকে কিভাবে তৈরি করলাম? এগুলো এতগুলো মানুষ বসে আছি, অনেকে ফরজ গোসল কিভাবে করতে হয় এটাও জানি না। আমি যখন ইন্তেকাল করলাম, আমি ইন্তেকাল করার পর আমার কবরের উপরে মাটি যিনি দিচ্ছেন সেটা হচ্ছে আমার সন্তান। আমার সন্তান ফরজ গোসল করতে জানে না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে বলবেন, যে সন্তানটা আমার সন্তান ফরজ গোসল করতে পারে না, সেই সন্তান নাপাকি অবস্থায় যদি আমার বুকের উপরে মাটি দেয়, তো ফেরেশতারা আমার সঙ্গে কেমন ব্যবহার করবে নিজে একটু ভাববেন। এটা আমাকে ভাবিয়ে দিতে হবে না, নিজে একটু ব্রেন থেকে ভাবলে ইনশাআল্লাহ বলে যে আমরা সকলে পেয়ে যাব। মায়েরা যারা বসে আছেন পর্দার আড়ালে, আপনাদের কাছে স্ক্রিনে সবকিছু দেখানো হচ্ছে।
একজন ব্যক্তি বলেছিলেন, তোমরা আমাকে একটা মা দাও, তোমরা আমাকে একটা সুন্দর মা দাও, আমি তোমাদেরকে একটা সমাজ উপহার দেব। তোমরা আমাকে একটা সুন্দর মা দাও, আমি তোমাদের একটা সুন্দর সমাজ গঠন করে দেখিয়ে দেবো, একটা সুন্দর সমাজ দিয়ে দেবো। বড় দুঃখজনক বিষয় হলো এটাই, আমি বলতে চাচ্ছিলাম না, তারপরেও বলতে বাধ্য হচ্ছি এ কারণেই, আমরা আমাদের মায়েদের কাছে, আর বিশেষ করে যারা গার্জেন পক্ষ আসে, আর এখনো যারা গার্জেন পক্ষ যারা বসে আসি, অথচ নিজের বাচ্চাকে এখনো পর্যন্ত আমরা দিনিয়াত মক্তবে দিতে পারিনি, তাদের কাছে আমি আরেকবার অনুরোধ করব, যেভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে তৈরি করছি আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন, সেইভাবে আগামী ভবিষ্যতে আপনার বাচ্চাটা কেমন, ভবিষ্যতে কেমন তৈরি হবে সেটা আপনি ভেবে আপনি দেবেন কি না দেবেন সেটা আপনার কাছে ব্যক্তিগত ব্যাপার। তবে একটা জিনিস মনে রাখবেন, আমি এখানকার ইমাম, আপনার ইমাম হিসেবে যখন আমি কোনো মানুষের জানাজা পড়াতে যাই, যেহেতু ইমাম হিসেবে আমাকে জানাজা পড়াতে যেতে হয়, এই জানাজার জন্যে যাই তো সেটা আমি আমার তাকাজায় যাই। ইমাম জানাজার তাকাজা অবশ্যই আমাকে তারা রেখেছেন, সেই জন্য আমাকে জানাজা পড়াতে যেতে হবে, তাই আমি যাই। যদি এরা আমাকে না রাখতো আমি কোশ্চিনকালীনই কোনো জানাজা পড়াতে আসতাম না। মনে রাখবেন, এটা আমি আমার দায়িত্ব পালন করলাম। আপনার কলিজার টুকরা সন্তানকে তৈরি করুক মক্তবে দিয়ে, এই সন্তান তৈরি হওয়ার পরে আপনার সন্তানটা যেন আপনার জানাজা পড়াতে পারে, আপনার সন্তানটা যেন আমার মতো মৌলভী সাহেব গিয়ে দোয়া করার জন্য না ডেকে নিয়ে যেতে হয়, আপনার বাচ্চাটা যেন দোয়া করতে পারে। দেখবেন এই দোয়ার কদরটা আলাদা। আর একটা জিনিস আমি দেখছিলাম, বিশেষ করে দিনিয়াত মক্তবের একটা কর্মকর্তা এসে বলছিলেন একটা জায়গা দেওয়ার জন্য। হযরত তিনি এখানে দাঁড়িয়ে বললেন যে যদি কারোর ঘর খালি থাকে একটা ঘর দিলে ভালো হয়। এটা খুব দুঃখের সঙ্গে যেন চাইতে হলো, বিশাল দুঃখের সঙ্গে। আপনার দেবেন কি না দেবেন সেটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার, সম্পূর্ণ নিজেদের ব্যক্তিগত ব্যাপার। আপনি দিলে আলহামদুলিল্লাহ, যদি না দেন তো আপনার কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। তবে দুটো কথা আপনাকে বলি, এ বিষয় নিয়ে ভাবছিলাম বলবো না, তারপরে বলতে বাধ্য হচ্ছি, কারণ এখনো পর্যন্ত কারোর হাত উঁচু হয়নি আর কেউ এলোও না। বিষয়ে একজন একজন দাঁড়িয়ে বলছিল, অন্তত একজন একটু হাত উঁচু করে বলবেন যে কোনো একজন ব্যক্তি যদি একটা ঘর দেয়। আমি আপনাদের কাছে কিছু বলবো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গাটাই মদিনার মদিনাতুল মসজিদুন নববী তৈরি করেছিলেন, ভাই বড় লোকের জায়গা ছিল না, খুব কোটিপতির জায়গা ছিল না, জায়গা ছিল মাত্র দুটো এতিম বাচ্চার জায়গা। এতিম বাচ্চা, বাপ দুনিয়াতে বেঁচে নাই, এই যাদের বাপ দুনিয়াতে বেঁচে নাই এইরকম দুটি এতিম বাচ্চার জায়গায় মদিনার মসজিদুন নববী তৈরি হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আমরা এতগুলো মানুষ বসে আছি নিজের সমাজ গঠন করার জন্য, নিজের মাকে তৈরি করার জন্য, নিজের মেয়েকে তৈরি করার জন্য। আপনার বাড়ির একটা জায়গা হযরতরা চেয়েছেন, এখনো পর্যন্ত এতগুলো মানুষ বসে আছে, কারোর হাত উঁচু হলো না, কেউ সব চুপচাপ করে বসে আছে, সবাই ভেবেই যাচ্ছে। আলহামদুলিল্লাহ। একবার তাকবীর দেবেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। হাজী সাহেব বললেন, হাত উঁচু করে বললেন, আমি আমার জায়গা দিয়ে দেব, আমি আমার জায়গা দিয়ে দেব। আলহামদুলিল্লাহ। তার মানে জায়গাটা ইনশাআল্লাহ আমরা পূরণ করতে পারলাম। কর্মকর্তা যারা আসে আগামী দিনে ইনশাআল্লাহ আমরা আমাদের যে মাস্তুরাত মক্তব ইনশাআল্লাহ আমরা আমাদের পাড়ায় তৈরি করব। আপনারা সকলে খুশি তো? জি, আমাদের মায়েরা তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা সমাজকে একটা ভালো মা দিতে পারবো আজকে থেকে ইনশাআল্লাহ, এই আশা আমি রাখতে পারি। আর সমাজে মা যদি ভালো হয়েছে মনে করবেন আগামী প্রজন্ম আমাদের জন্য ভালো দিক দাঁড়িয়ে আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ঘরের ব্যবস্থা হয়ে গেছে। কর্মকর্তা যারা আছে তাদের কাছে বিনয়ের সঙ্গে বলবো, আগামী দিন ইনশাআল্লাহ আপনার আপনাদের কাজ চালিয়ে যান। দেখবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, তার একটা পাঁচিল দেওয়ার জন্য একটা এতিম বাচ্চা একটা ঘরের পাঁচিল দিচ্ছে, তা ঘরের পাঁচিলটা বেঁকে যাচ্ছে। ঘরের পাঁচিল বেঁকে যাওয়ার কারণে আল্লাহ নবীর সাহাবীটা, ওই বাচ্চা ছেলেটা একজন ব্যক্তিকে গিয়ে বললেন, সেও সাহাবী আবু লুবাবা, আবু লুবাবাকে গিয়ে বললেন, লুবাবা তোমার তো এত কিছু খেজুর বাগান আছে, তোমার একটা খেজুর বাগান একটা গাছ যেটা আমার পাঁচিলের সামনে পড়েছে, যদি তুমি আমাকে ওটা দিয়ে দাও টাকার বিনিময় হোক আর এমনি হয় যদি দিয়ে দাও, তাহলে আমার অন্তত পাঁচিলটা ঠিক হবে। তো আমি তো একটা এতিম বাচ্চা, এই পাঁচিলটা ঠিক করার জন্য তোমার একটা গাছ কি তুমি দিতে পারবে? আবু লুবাবা বলেছিল এটা সম্ভব নয়, টাকার বিনিময় সম্ভব নয়, আমি তোমাকে দুটো খেজুর গাছ দিয়ে দেব সম্ভব নয়। অতঃপর এতিম বাচ্চারা বিশ্ব নবীর কাছে জানিয়ে জানালেন, ইয়া রাসূলুল্লাহ এই এই সমস্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডেকে বললেন, লুবাবা একটা খেজুর গাছ দাও না। অনড়, দেব না। অনেকভাবে বিশ্ব নবী বললেন সম্ভব নয়। আল্লাহ নবী সর্বশেষ বললেন, আবু লুবাবা যদি তুমি ওই তোমার খেজুর গাছটা দিয়ে দাও, আমি বলছি ওই খেজুর গাছের বিনিময়ে রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতে তোমার একটা গাছ দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই গাছের বিনিময় তো দাও। আবু লুবাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ সেটাও সম্ভব নয়। পাশে দাঁড়িয়ে হযরতে আবু দাহদা কথাটা শুনলেন, শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি একটা কথা বলবো। বলো। ইয়া রাসূলুল্লাহ, সিদক শুধু কি ওটা আবু লুবাবার জন্যে না আমাদের সকলার জন্যে? নবী বললেন এটা সকলের জন্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে আবু লুবাবাকে তুলে এক সাইডে নিয়ে গিয়ে বললেন, আবু দাহদা বলছে, আবু লুবাবা একটা খেজুর গাছের জন্য কি চাও বলো, কি চাও বলো?
না দেব না। হে আবু লুবাবা, তোমার গাছের পাশে কোনো কুয়া নেই, তুমি তোমার খেজুর বাগানে কুয়া মতো কুয়া নেই, খেজুর বাগানে পানি দিতে পারো না, তুমি তো আমার বাগানটা চেনো, যেখানে ছশো গাছ লাগানো আছে, তার পাশে একটা কুয়া আছে, ওই কুয়া থেকে ছশো গাছ তুমি ভিজানোর জন্য পেয়ে যাবে, তুমি চাইলে ওই ছশো গাছ তোমার জন্য দিয়ে দেব। আবু লুবাবা বললেন, যদি তুমি ছশো গাছ দিয়ে দাও তাহলে আমার একটা গাছ আমি তোমাকে দিয়ে দেব। আবু লুবাবার কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সঙ্গে সঙ্গে আবু দাহদা ছুটে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু লুবাবা আবু লুবাবা আমাকে গাছটা দিয়ে এসে। আল্লাহ রাসূল বললেন, পেলে তো পেলে, কিন্তু পেলে কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, আমার ছশো গাছ আমি আবু লুবাবাকে দিয়ে দিলাম। আল্লাহর নবী বললেন, হে আবু দাহদা, আমি দেখতে পেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের মধ্যে তোমার জন্য খেজুর গাছ আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। আবু লুবাবা দৌড়ে দৌড়ে সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে নিজের স্ত্রী, বাড়ি, বাচ্চারা তারা সব গাছ পাহারা দিচ্ছে, সেখানে গিয়ে বলছে, আর খেজুর গাছে হাত দিও না, খেজুর বাগান আমার নেই। বলছে কেন? বলছে আরে একটা গাছের জন্য বিশ্বনবী বললেন জান্নাতে গাছ পেয়ে যাবে, সেজন্য ছশো গাছ আমি দান করে দিলাম। সঙ্গে সঙ্গে তার স্ত্রী বললেন, আরে তুমি তো লটারি লাগিয়ে দিয়েছো, লটারি লাগিয়ে দিয়েছো, একটা গাছের বিনিময়ে আবু দাহদা আমি জান্নাত পেয়ে গেলাম, সকলে মিলে জান্নাতের গাছ পেয়ে যাব। বন্ধু আমার, হাজী সাহেব বাচ্চাদের জন্য আলহামদুলিল্লাহ তার এই দানকে আল্লাহ তাআলা কবুল করুন, তার এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুন। তিনি মেহনত যেমন করছেন, তিনি যেমন মেহনত করছেন, মেহনতের সঙ্গে সঙ্গে তার নিজের একটা বাড়ির কামরাও বাচ্চাদের জন্য দিয়ে দিলেন, দিনের কারিগর, দিনের কারিগর তৈরি করার জন্য। আল্লাহ তাআলা তার এই মেহনতকে কবুল করুন, তার দানকে কবুল করুন, সকল অর্পণ আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই দানের বিনিময়ে তাকে উচ্চ মর্যাদা, উচ্চ জাযায়ে খায়ের আল্লাহ তাআলা তাকে দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।